না, হিসাব বিজ্ঞান। তাহলে মৌলিক ডাটা টাইপ, এই ডাটা টাইপ মূলত কি? একটা অপারেন্ডের মান পূর্ণ সংখ্যা হবে নাকি ভগ্নাংশ হবে নাকি কোনো অক্ষর বোঝাবে, এইটা বোঝানোর জন্য যে কিওয়ার্ড গুলো ব্যবহার করা হয় এগুলোই মূলত ডাটা টাইপ। কেন ডাটা টাইপ দ্বারা আমরা বুঝতে পারবো একটা অপারেন্ডের মান পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ সংখ্যা হবে। এই মৌলিক ডাটা টাইপ চার ধরনের আছে। তার প্রথমটাকে বলা হয় ক্যারেক্টার। ক্যারেক্টার এটা হবে অক্ষর সূচক, ক্যারেক্টার ডাটা টাইপ হবে অক্ষর সূচক। দ্বিতীয়ত আছে ইন্টিজার। ইন্টিজার এটা বোঝাবে পূর্ণ সংখ্যা। এরপর তৃতীয়ত ফ্লোট, এটা বোঝাবে ভগ্নাংশ। এরপর চতুর্থ ডাবল। ডাবল এটাও বড় কোনো ভগ্নাংশের মান বোঝাবে। তাহলে এই ক্যারেক্টার অক্ষর সূচক ডাটা টাইপের জন্য কিওয়ার্ড ব্যবহার করা হয় CHAR। এই যে কিওয়ার্ড গুলো স্মল লেটারের হবে। কিওয়ার্ড হচ্ছে প্রোগ্রামের জন্য সংরক্ষিত বিশেষ কিছু শব্দ, এই শব্দগুলোকেই বলা হয় কিওয়ার্ড। আর কিওয়ার্ড স্মল লেটার লিখতে হয়, সংক্ষিপ্ত আকারে স্মল লেটারে। কারণ ক্যারেক্টারে CHAR। এরপর ইন্টিজার ডাটা টাইপের জন্য কিওয়ার্ড হবে INT। INT থাকলে বুঝবো আমরা ইন্টিজার, CHAR থাকলে বুঝবো ক্যারেক্টার। এরপর ফ্লোট এবং ডাবলের জন্য কিওয়ার্ড, এই দুটোই ভগ্নাংশ মূলত, এই দুটোর জন্য কিওয়ার্ড এই নামটাই হবে শুধু স্মল লেটারে। ফ্লোটের জন্য হবে ফ্লোট, ডাবলের জন্য হবে ডাবল। কোন একটা চলকের সামনে ধরো এখানে এর সামনে যদি INT থাকে তাহলে এর মানটা বুঝাবে পূর্ণ সংখ্যা, INT দ্বারা বুঝাবে পূর্ণ সংখ্যা। আবার এখানে বির সামনে যদি ফ্লোট থাকে তাহলে বুঝাবে বির মানটা ভগ্নাংশ সংখ্যা। আবার যদি CHAR দিয়ে এখানে ইয়ে দেওয়া থাকে তাহলে এটা বোঝাবে অক্ষর, এটা সংখ্যা বোঝাবে না, অক্ষর। এই ডাটা টাইপ গুলো দ্বারা অপারেন্ডের মানটা নির্দেশ করে কি হতে পারে। এই যে এখানে যেগুলো লিখলাম এগুলো মূলত কিওয়ার্ড। এছাড়াও আরো কিছু কিওয়ার্ড আছে, তবে মৌলিক ডাটা টাইপের কিওয়ার্ড এই চারটি। এই ক্যারেক্টারের জন্য মেমোরিতে জায়গা লাগবে 1 বাইট, 1 বাইট বা 8 বিট। এই ইন্টিজারের জন্য লাগবে 2 বাইট বা 16 বিট, এগুলো এমসিকিউ এর জন্য আসবে। ফ্লোটের জন্য লাগবে 4 বাইট বা 32 বিট। আর ডাবলের জন্য লাগবে 8 বাইট বা 8 8 64 বিট। এগুলো এমসিকিউ এর জন্য আমরা মনে রাখবো।
এরপর এই মৌলিক ডাটা টাইপগুলোর জন্য কিছু ফরম্যাট স্পেসিফায়ার আছে। ফরম্যাট স্পেসিফায়ার দ্বারা কোনো একটা চলকের মান গ্রহণ বোঝায়। এই ক্যারেক্টারের জন্য ফরম্যাট স্পেসিফায়ার হবে মডুলাস সি। এই যে প্রথম যে অক্ষরটা মডুলাস সি, মডুলাস সি দ্বারা পূর্ণ সংখ্যার মান, মডুলাস সি দ্বারা অক্ষর সূচক মান গ্রহণ বোঝাবে। এরপর ইন্টিজারের জন্য ফরম্যাট স্পেসিফায়ার হবে মডুলাস, এখানে আই হওয়ার কথা ছিল, মূলত এটা ডেসিমেল ইন্টিজার, এটা মূলত ডেসিমেল ইন্টিজার, এই জন্য এখানে ব্যবহার করা হয় মডুলাস ডি, এটা ফরম্যাট স্পেসিফায়ার। আবার ফ্লোটের জন্য ফ্লোট এবং ডাবল দুটোই ভগ্নাংশ মান, এই দুটোই ভগ্নাংশ মান, এই জন্য ডাটা টাইপ হবে এটার জন্য মডুলাস এফ, আর ডাবলের জন্য হবে মডুলাস 1 এফ। এইটুকু এমসিকিউর জন্য মনে রাখবেন।